আমার সোনার টুকরা লাল টুকটুক বউডারে খুশি করার জন্য কি কি সামুদ্রিক মাছ কিনলাম, কত টাকার কিনলাম, আজকে সব জানাবো আমার এই ভিডিওর মাধ্যমে, বুঝছেন?
আসসালামু আলাইকুম। তো আজকে দীর্ঘ এক বছর, তাই না সুমাইয়া? আমরা হচ্ছে সামুদ্রিক মাছ অর্ডার দিয়ে নিয়ে আসলাম। সুমাইয়া একদম নিচে গিয়ে নিয়ে আসছে। কেমন লাগতেছে বলো? আজকে অনেকদিন পর মাছ নিয়ে আসলাম।
অনেকদিন পরে মাছ আনছে, অনেক ভালো লাগতেছে। কিন্তু মাছ খুললে দেখতে হবে কি কি মাছ দিছে।
কি কি রাখো রাখো রাখো, হাতটা হয়ে গেছে, বুঝছি বুঝছি। আমরা এখন খুলি নাকি?
হুম।
এই মাছগুলো অর্ডার করেছিলাম আমরা হচ্ছে ওশান ফিশারি থেকে, আমাদের খুবই বিশ্বস্ত জায়গা। আমরা যখনই মাছ অর্ডার করি কোথা থেকে অর্ডার করি বলো তো? তো সুমাইয়ার কাটা হয়ে গেছে, যে খুলে ফেললো। এই যে দেখেন কত সুন্দর করে র্যাপিং করে দিছে, তাই না?
হ্যাঁ। হুম।
এটা কি দিছে?
এটা হচ্ছে ইসা শুটকি। এটা কি?
এটা কি মাছ?
ও
ওরে বাপ রে বাপ, বিশাল বড় মাছ দেখছি। ইলিশ নাকি?
না, এটা হচ্ছে সমুদ্রের কোরাল মাছ।
দেখি মাছ লেখা আছে না? যাই হোক, লেখা নাই, যার কারণে বলতে পারতেছি না এটা কি মাছ দিছে।
না, এটা কোরাল মাছ।
কোরাল।
হুম।
আচ্ছা, আপনারা একটা গেস করে বলেন তো এটা কি মাছ?
হ্যাঁ।
এটা কি মাছ একটু আপনারা কমেন্ট করে জানাবেন। সুমাইয়া কাছে কোরাল মাছ,
তুমি কও কি মাছ?
আমি বলতে পারতেছি না। এই যে ইলিশ, এই দেখেন কত বড় ইলিশ, একদম।
এই যে আমার প্রিয় ইলিশ।
ওরে বাপ, এই দেখেন কত বড় ইলিশ।
এই যে ইলিশ,
বলো তো এটা কয় কেজি হবে?
2 কেজি।
2 কেজি।
হুম।
তো এই ইলিশটা আসলে একদমই টাটকা, উনি কালকে ধরছে, কালকে ধরে আজকে পাঠায় দিছে। এই যে আমাদের আর একটা ইলিশ, এটা এই দেখেন আমাদের দুইটা ইলিশ, বড় বড় ইলিশ। ইলিশ মাছ আমার খুবই পছন্দের। এই যে আমাদের আর একটা ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, কত বড় ইলিশ। মানে এত সুন্দর করে প্যাকেটিং করে দিছে যেন মাছ নষ্ট না হয়। কালকে মাছ মেরে পাঠাই দিছে, আজকে এই দেখেন একদম টাটকা চলে আসছে। এটা কি?
এটা কি মাছ?
ও কত, এটা কি মাছ? এটা কি মাছ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসলে আমি নিজে বলতে পারতেছি না যে কি এটাকে কি মাছ বলে।
এটা কি মাছ জানি না।
ও এই যে দেখেন কত সুন্দর মাছ। আচ্ছা এটা কি মাছ?
এটা কি মাছ না কয় মনে নাই কত।
আমি মাছের নামই বলতে পারতেছি না একটা মাছেরও। মানে ওনাকে বলছি যেভাবে পাঠাই দিছে, কিন্তু মাছের নামই মনে নাই যে এটা কোনটা কি মাছ। এটা দিছিলাম 1 কেজি অর্ডার দিছিলাম। এই যে আমাদের সব থেকে বড় যে মাছটা এবং সুমাইয়ের সব থেকে পছন্দের মাছ, এটা কি মাছ?
কাকিয়া।
কাইক্কা মাছ। এই যে বাবা রে বাবা, এই যে দেখেন কাইক্কা মাছ। না বায়াম মাছ, কাইক্কা তাই কাইক্কা কাইক্কা তোমার সমান হয়ে গেছে মাছটা, সমান সমান একদম।
না, ঠোঁট দেওয়া না কাকিয়া। হ্যাঁ,
এই যে দেখতে পারতেছেন কত বড় মাছ। এটা কয় কেজি হবে কত?
বড় পড়ছে, জানি না কত কেজি।
3 কেজি তো হবেই, 3 কেজি 4 কেজি, 4 কেজি হবে, বেশি হবে।
বেশি হইব।
দেখেন কতগুলা মাছ আমাদের হয়ে গেছে, একদম ডিশ ভর্তি।
আমাদের পরিবারের বেশিরভাগ সামুদ্রিক মাছই আমরা অর্ডার করি ওশান ফিশারি থেকে, কারণ ওশান ফিশারি আমাদের বিশ্বস্তের একটা জায়গা হয়ে গেছে। আর তাই কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে থাকা মেনশন করা পেজে ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন।